হর মহাদেব, চলে আসলাম সেই বিখ্যাত সীতাকুণ্ডতে। তো এখন আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো এখন প্রায় 10টার কাছাকাছি, সবাই যাচ্ছে, কেউ নামছে।
চলুন এখন আমরা কিছু কথা শুনে আসি, যারা উপরে উঠেছে বা যারা এখনো উপরে উঠতে পারেনি তাদের কাছ থেকে কিছু কথা।
হরে কৃষ্ণ মাতাজি, আপনি কি উঠছেন উপরে? কেমন লাগলো আপনার উপরে উঠে?
খুব ভালো লাগলো।
কেমন ভিড় সেখানে?
অনেক ভিড়, অনেক। কিন্তু আইন শৃঙ্খলা ওরা ভালো আছে, খুব ভালো কাজ করতেছে ওরা। ওকে অনেক ধন্যবাদ।
আপনাদের এই বয়সে আপনারা উপরে উঠতে পারছেন কি?
উপরে উঠতে পেরেছেন? না, অনেকে উপরে উঠতে পারেনি।
আপনারা?
আধা দিছে চলে আইছি। এত ভিড়।
সাহস করছেন যে এত দূর যাওয়ার জন্য, এটাই তো অনেক।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের অনেক ভালো লাগলো।
বাবা খুব চেষ্টা করেছি বাবা, আমরা আমরা কালীগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কালীগঞ্জ, সিলেট কালীগঞ্জ?
না, ঝিনাইদহ কালীগঞ্জ।
কেমন লাগলো উপরে?
ভালো।
কেমন ভিড় উপরে?
ভিড় আছে, এখন অনেক ভিড় পড়ছে।
অনেক ভিড়।
রাত 3টা বাজে গেছে, এখন আইছি।
কয়টা বাজে গেছে?
রাত 3টায়।
রাত 3টা বাজে গেছে, এখন আসছে।
ঠিক আছে, দেশের বাড়ি চাঁদপুর।
এখন আসছি আমরা।
এখন আসছেন, এখন উঠেন না?
না, এখন
উঠছি না, এখন ওরা উঠেন, ওরা উঠবে কিছুক্ষণ পরে।
আপনারা এই বয়সে আপনারা উঠতে পারবেন মনে হয়?
বাবা, বাবা শম্ভুনাথ আশীর্বাদ করেন।
হ্যাঁ।
যাইতাম জুমুন বাড়ি, শক্তি জুমুন দেয়।
কোথা থেকে আপনারা?
আমরা কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে কতজন আসছেন?
আমরা সাত আট জন। মাইক দিয়া।
ঠিক আছে, ভোলানাথ যদি কৃপা করে তাহলে আপনার সাথে উপরে দেখা হচ্ছে।
12। আচ্ছা বাবা, আচ্ছা, আচ্ছা।
হর হর মহাদেব।
কোথা থেকে আসছেন? হ্যাঁ?
হবিগঞ্জ থেকে।
কতজন আসছেন আপনারা?
আমরা আসছি 50 জন।
তাহলে এখানে কবে আসছেন? সকালে আসছি। সকালে। তো আজকে সারাদিন থাকবেন নাকি?
হ্যাঁ, সারাদিন থাকবো।
ঠিক আছে, উপরে উঠছেন নাকি নামবেন?
না, না, এখন উঠবো।
ঠিক আছে। চলেন, হর হর মহাদেব।
এই যে একটা দিদা দেখতে পাচ্ছেন, লাঠি ভর দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছে তার নাতির হাত ধরে। তার এই বৃদ্ধ বয়সে কেন সে বাবার দর্শনে এত কষ্ট করে আসলো, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
হরে কৃষ্ণ ঠাকুমা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি বাবা।
ঢাকায় থাকেন? ঢাকা কোথায়?
ঢাকা তাঁতীবাজার।
আপনি এত এই বয়সে সীতাকুণ্ড আসলেন কি উদ্দেশ্যে?
এই তো কইছে কি বাবা যাই আবার, এরকম দেখি মা নেয়নি, ঠাকুর যদি নেয় তো যাবো। বোলার কাছে কান্তাছি, বোলার আবার স্বপ্ন দেখাইছে। এই জ্বালাইছি, পাঁচটা পোলাইছে আমার, পাঁচ পোলা। পাঁচ মেয়ে।
কি হয়? কি হয়?
আমার ঘরে নাতি, নাতি ফালায় নাই, বড় মেয়ে ফালায় নাই, বড় মেয়ে আমার লগে।
দেখলাম নাতি আপনাকে একদম নিচ থেকে কষ্ট করে নিয়ে আসলো।
উঠাইছে, হ্যাঁ।
তো কিছু খাইছেন আজকে?
না বাবা, জল ডালিম দেখা খাই নাই, একাদশী করছি না, এই তোমার কপিরা।
আজকে তো একাদশী নাই।
না, একাদশী করছি না, ওই যে পরশু বা।
আজকে সকালে কিছু খান নাই?
না।
খাবেন না কিছু?
না।
শিব চতুর্দশী আছেন কি? এক ভোলানাথ আপনার মনস্কামনা পূরণ করুক।
হ্যাঁ, পুরো করুক বাবা, তোমাকে আশীর্বাদ।
আর বেশি দূর নাই, আর অল্প উঠতে পারবেন মনে হয়?
এই যে নাতি নগে।
উঠছেন এর আগে উঠছিলেন?
হ্যাঁ, আগে আইছি আরো।
ও।
ওই সময় বাবা এই রাস্তা চাল্লা, ওই সময় ইট্টি রাস্তা আছে, ওই সময় আইছি।
যাক, ঠিক আছে, আপনার
বুড়ায় থাকতে, বুড়ায়
কামনা করে তো রেস্ট করেন, আর একটু কিছুক্ষণ পরে উঠবেন, ঠিক আছে? উপরের দিকে।
ওই কিনা বুড়ায় থাকতেইছিলাম।
আপনি এই বয়সে যে উঠতে পারেন, এটা মানুষ আসলে ভুলে গেছে যে এই বয়সে উঠা যায়, এটা যারা আরো ইয়াং তারাই উঠতে পারে না।
না বাবা, তোমাকে আশীর্বাদ আইছি, তোমাকে আশীর্বাদ সব, তোমাকে চিন্তা।
ঠিক আছে, ভালো থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে।
এই যে এই দাদাটার কথাই এখন বলবো, তার একটা হাত ভাঙ্গা, তারপরও যখন আমরা পাহাড়ে উঠি তার এই আরেকটা হাত দিয়ে লাঠি দিয়ে সবাইকে এভাবেই উঠিয়েছিল। তো এটা দেখে সত্যি অনেকটা অবাক লেগেছে যে মানুষ কতটা কষ্ট করে তারপরও উপরে উঠতেছে, বা এরকম মনোবল ছিল যে তার একটা হাত ভাঙো, তার কিছু আসে যায় না, তারপর সে সবাইকে হেল্প করতেছিল কত সুন্দর করে। তো এটা দেখে সত্যি অনেকটা অবাক লেগেছে।
এই যে এই দাদাটা বাবার কত বড় ভক্ত, উনি ওনার হাত ভাঙা নিয়ে চলে আসছে বাবার দর্শনে। তো দাদা, আপনার অভিজ্ঞতা কেমন এই আপনার হাত ভাঙা নিয়ে?
জি, আমি ভোলেনাথের ভক্ত, মহাদেবের ভক্ত।
হ্যাঁ,
আমি যেহেতু তাইনাকে আমি বেশি শ্রদ্ধা করি, আমিও তাইনাকে মানি। সবকিছু মনে তো আমার পূরণ হয়।
আপনি দাদা কোথা থেকে আসছেন?
এই সিলেট থেকে যাচ্ছি, সিলেট বন্দরবাজার থেকে।
সিলেট কোথা থেকে? কে কে আসছেন? একা আসছেন নাকি?
না, আমাদের প্রায় 20-25 জন আছে।
তা আপনার এই মনোবল কিভাবে হলো যে আপনি হাত ভাঙা নিয়ে যে উল্টা পথ দিয়ে তাও যাচ্ছেন, যে জায়গায় অনেক সাধারণ মানুষ উঠতে অনেক কষ্ট হচ্ছে, আপনি হাত ভাঙা নিয়ে কিভাবে আবার সবাইকে হেল্প করতেছেন?
জি, মনে করেন মহাদেবের যদি একটু যদি আমার শক্তি দেন, আমি যেটুক মনে করেন তুরা তুরা করে মানুষকে একটু হেল্প কইরা আগাইয়ে দিতে পারি।
যাক, ভোলানাথ আপনার মঙ্গল করুক, এটাই আশা করি। আপনি আস্তে আস্তে যেন আপনার গন্তব্য পৌঁছাতে পারেন শেষ পর্যন্ত। ঠিক আছে দাদা, হর হর মহাদেব।
হর হর মহাদেব, thank you.